হ্যাঁ সেন্টু, তাও দিকের খবর কি?
ভাই, ওই ছাত্র সমন্বয়করা মাঠে ঘাটে আটে বাজার কমিটিতে সব জায়গা বলে বেড়াচ্ছে 5 আগস্ট উপলক্ষে তাহলে যেন কোনো চান্দা মান্দা না দেই।
হুম, কি হুম বলিস কি?
হ্যাঁ,
তাহলে তো ওরা খুব বাড়াবাড়ি করে ফেলতিছে। যাক, ওরা ওদের কাজ করুক, তুই তোর মতো কাজ করে যা, ওসব নিয়ে ভাবার দরকার নেই। তুই তোর কাজ চালাতে থাকবি, যদি মাল কড়ি কেউ না দেয় তাহলে কথা কিন্তু একেবারে ক্লিয়ার, একেবারে শোয়াই ফেলাই দিবি একদম পুরো।
খালাস করে দেবো হ্যাঁ বলো। সমস্যা তো আর একটা আছে।
কি হয়েছে?
তুমি যদি কেলাই তা উপরে যদি আপনার কোনো চাপ আসে,
কেন আমার কি চাপ আসবে?
বলতে চাচ্ছি যদি আকাম কুকাম করি তা দলেতে যদি আপনার বহিষ্কার করে সেই করে।
আরে পাগল, বহিষ্কার করতে গেলে তো পদ লাগে, আমার কি কোনো পদ আছে যে আমার বহিষ্কার করবে?
ও এই ঘটনা।
আরে তুই অত ভাবিস না তো, সবকিছু আমি সামলাবানি। তোরা যেটা বলেছি সেটা কর। 5 আগস্টের অনুষ্ঠান কিন্তু একেবারে জমকাল অনুষ্ঠান করতে হবে, সবাই যাতে তাক লেগে যায়। সব আমি দেখবানি, শুধু টাকার দরকার, যেখানতে পারিস শুধু টাকা ম্যানেজ কর।
আচ্ছা লিডার, তাহলে আমি গেলাম।
আচ্ছা।
এই ওই যে কন্ট্রাক্টর।
এই কন্ট্রাক্টর, এদিকে আসো।
কি হয়েছে ভাই, আপনারা কারা?
Oh my God.
এই মিয়া, কারোর সাথে কথা বলতে গেলে যে সালাম দিতে হয় সেটা তুমি জানো না?
আসসালামু আলাইকুম। কি হয়েছে বলেন?
আরে আমাকে না, ভাইকে দাও।
আপনার জন্য আমি কি করতে পারি?
বেশি কিছু না, এই আমাদের তো সামনে অনুষ্ঠান আছে, লাখ দুই টাকা দিলেই হবে।
আপনি কি আমার কাছে পাবেন?
এই আপনি কার সাথে কথা বলতেছেন, আপনি কি সেটা বুঝতে পারছেন?
কেন, উনি কে, বাঘ না ভাল্লুক?
আপনি আমাকে চেনেন না? গেল গেল, এই বুঝি আপনার কন্ট্রাক্টরই গেল।
আপনার পরিচয়টা তো আমাকে দেবেন।
<laughs> আন্দোলন সংগ্রাম করে এই দেশটা আবার নতুন করে স্বাধীন করলাম, আর আপনি আমাকে চেনেন না? হাসালেন। <laughs> আমি হলাম সমন্বয়ক।
সমন্বয়ক? গতকালও তো একজন সমন্বয়ক পরিচয় দিয়ে গেল। এই এলাকায় আপনাদের কতজন সমন্বয়ক?
এই আপনাকে এত কৈফিয়ত দিতে আমি যাব না, আমি সমন্বয়ক মানুষ, আপনার কাছে এসেছি 5 আগস্টের জন্য, আমার 2 লাখ টাকা লাগবে, এক্ষুনি টাকা দিয়ে ফুটে যান।
কি বলেন?
কি বলি বোঝেননি? কানে কি কম শোনেন? আরে মিয়া, এলাকায় যত হাট বাজার কমিটি সংগঠন আছে সবাই টাকা দিচ্ছে, আপনিও টাকা দেবেন। আপনি কন্ট্রাক্টারি কাজ করেন, কত মাল কামান আমরা বুঝি না। এক্ষুনি 2 লাখ টাকার ব্যবস্থা করেন।
কন্ট্রাক্টারি করতে এসে যে কত বিপদে পড়লাম, এক এক সময় এক একজন এসে আমার কাছে টাকা চায়। এই এখানে কি হয়েছে? এই দেখি নাম তো।
কি আর হবে ভাই, ব্যবসা বাণিজ্য করে খাওয়ার মতো নাই। এখন দেখছি কন্ট্রাক্টারি ছেড়ে এই ভ্যান রিক্সা চালিয়ে খেতে হবে।
এখন কি হয়েছে সেটা একটু বুঝাই বলেন।
আরে ভাই, আপনি ওনার সাথে এত কথা কি বলছেন? আপনি দ্রুত টাকা দেন, আমার কাজ আছে, আমি চলে যাব।
এই বুঝলাম না, দাঁড়াও, কিসের টাকা যাচ্ছে ও?
ভাই কথা হচ্ছে সে নাকি সমন্বয়ক জেলার, আমার কাছে 5ই আগস্ট উপলক্ষে 2 লক্ষ টাকা চাচ্ছে।
এই ও যদি সমন্বয়ক হয় তা আমি কিটা?
এই আপনি কোন জায়গার সমন্বয়ক?
আপনি ভাইকে চেনেন না? ভাই জেলার সমন্বয়ক।
কি জেলখানার সমন্বয়ক? তা আপনি কোন জেলখানার সমন্বয়ক?
আরে জেলখানার আবার সমন্বয়ক হয় নাকি? আচ্ছা থাক, ঠিক আছে।
খাইছে ধরা খেয়ে গেলাম নাই, মার এবারে তো একটাও নিচেই পড়বে না নে, আমি এবারে ভাইগে যাই।
এই ওরা ধর।
কি হয়েছে ভাই?
এই কোন জায়গা যাচ্ছিলি?
ভাই আমার একটু পিসাব চাপিল, এই কারণে বেরোচ্ছিলাম ভাই।
এই তোদের বাসা কোথায় আর কতদিন ধরে এই লাইনে এইসব অবৈধ কারবার করে বেড়াচ্ছিস? সমন্বয়কের নামে চাঁদাবাজি করে বেড়াচ্ছিস? সমন্বয়কদের সাধারণ মানুষের সামনে তোরা এরকম ভাবে উপস্থিত করছিস যে সমন্বয়করা চাঁদাবাজ, তোদের এই সাহস দিছে কে?
না ভাই, আসলে সেরকম কিছু না। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, আমরা চলে যাচ্ছি। এই চল, চল।
ভাই আমাকে মাফ করে দেন ভাই।
এই ওরা তো পালিয়ে যাচ্ছে, ওদের ধর।
এই কোথায় যাচ্ছিস?
এদিক নিয়ে আয়।
এদিকে আয়।
ভাই আমাকে মাফ করে দেন ভাই।
মাফ তো তোদের করবো, আগে একটু ভালো মতো বানায় নি। এই এদের ভালোভাবে বানা, আর আমি থানায় ফোন দিচ্ছি।
ও ভাই, ও ভাই ভুল হয়ে গেছে ভাই, ও ভাই এবারের মতো মাফ করে দেন ভাই, ও ভাই আর ভুল করবো না ভাই, ও ভাই, ও ভাই, ভাই জীবনে আর এরকম করবো না ভাই, এবারের মতো মাফ করে দেন ভাই, ও ভাই, ও ভাই এবারের মতো মাফ করে দেন ভাই, আর জীবনে করবো না ভাই।
অনিয়ম, দুর্নীতি, চাঁদাবাজি সহ বৈষম্য দূর করার লক্ষ্যে জুলাই আগস্ট আন্দোলনে হাজার হাজার ছাত্র জনতা প্রাণ দিয়েছিল। অথচ এদের মতো কিছু কুলাঙ্গার আর স্বার্থলোভী কিছু রাজনীতিকদের জন্য হাজার হাজার ছাত্র জনতার রক্তের বিনিময়ে অর্জিত দ্বিতীয় স্বাধীনতা কলুষিত হচ্ছে। তাই এই ধরনের চাঁদাবাজি, ধোঁকাবাজি বা প্রতারণা সহ যে কোনো অপরাধ দেখলে প্রত্যেকে নিজ নিজ জায়গা থেকে রুখে দাঁড়াবেন। একটা কথা মনে রাখবেন, এই ধরনের দুর্নীতিবাজ, চাঁদাবাজ লোকের সংখ্যা কিন্তু আমাদের সমাজে খুব বেশি নয়। এদের প্রতিহত করতে পারলে আমরা গড়ে তুলতে পারবো একটি সুন্দর সমাজ ব্যবস্থা, আর সমাজ ব্যবস্থা সুন্দর হলে দেশটাও সুন্দর হয়ে যাবে।